নমস্কার, ঋষিকা ফ্যামিলির ব্লগ থেকে আজ আর নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে যাচ্ছি শ্বশুর বাড়িতে, আর শালাবউ এসছে, শালা এসছে, আর এদিকে এইখানে আমাদের মাইক চলছে, যার জন্য ওইখানে যাচ্ছি ভিডিও করতে। শালাবাবু শালাবউ এসছে আর শালা এসছে, ওদের একটা সারপ্রাইজ দেবো, ওদের জানাইনি, আমরা হঠাৎ ঢুকবো, তার জন্য একটা মাছ রেখেছি। মাছটা ওইখানে গিয়ে দেখাবো সম্পূর্ণ, দেখতে থাকুন। আর মা একটু ওই ঠাকুর ঘরে পুজো দেবে, পুজো দিয়ে একটু পরে যাবে মা, মা যেতে একটু লেট হবে। আমরা আপাতত এই চারজনে যাচ্ছি।
তা চলুন দেখতে থাকুন, সাথে থাকুন। ভিডিওটা আজকে ভালোই হবে। আমার ভাই বউ এসছে আর ওই শালাবুকে সারপ্রাইজ দিতে যাচ্ছে, তা আপনারা দেখতে থাকুন আমাদের সঙ্গে সঙ্গে।
এই যে শ্বশুরবাড়ি ঢুকে পড়লাম, এই সারপ্রাইজ দেবো শালাবউকে। রূপা, রূপা, ওই কে রো, একটু বাইরের দিকে আসো। তোমরা তো নিমন্ত্রণ করবে না, সাজিয়ে চলে আসলাম, সাজিয়ে নিমন্ত্রণ দিয়ে আসলাম। না ধরো এগুলো
এদিকে ঘরে
ঘরের থেকে বাইরে মানে ঠান্ডা ভালো হবে।
এই আয়। হ্যাঁ বরযাত্রী
কালকে বড় কিনে করে গেছিল সবাই। রূপা রান্নাবাড়ি করো, আমি একটু গাড়ি নিয়ে একটু ঘুরে ঘুরে আসি।
ঠিক আছে, তাহলে রান্না বান্না করতে
হ্যাঁ, রান্নাবাড়ি রেডি করো, আমি ঘুরে আসি।
তা মাছটা আমার ভাই বোন আমি এখন কেটে নেবো। এই যে মাছ, মাছটা অনেক বেলা হয়ে গেছে তো কেটে নি, মরে গেছে, জ্যান্ত ছিল। অল্প কি রান্না হবে, মাছটা কেটে নি। বড় মাছ না, এক কিলো সাতশো গ্রাম আছে। এক হাতে তো একটু কষ্ট হয়।
মেয়েরা মাছ কাটছে, আমি কটা শাক তুলে দিই, তেলা কচু শাক। আয়, তেলা কচু শাকের তরকারি বিশাল লাগে রান্না করলে। নে নে, এই যে নে নে, এই দেখ কত। হ্যাঁ, আমার বিয়েন তেলা কচু শাক খেতে ভালোবাসে। হ্যাঁ তুলি। দেখো আমাকে ঘরে তেলা কচু শাক ভর্তি, এই যে কত শাক, কত খাবা। আগাগুলো মাছ দিয়ে বা মাছের মাথা দিয়ে রান্না করলে কি সুন্দর লাগে, সুন্দর লাগে খেতে। এই দেখ কত শাক, কত তুলবো।
এই যে কত হয়ে গেছে, আরো যাবার সময় তুলিয়ে দেবো, নিয়ে যাবি তোরা।
ঠিক আছে।
শাক এখান দিয়ে ভরা
আর গরম ফেলেছে,
কাম,
আম পড়ে যাচ্ছে, আম থাকে না।
কত বড় বড় আম পড়িয়ে যাচ্ছে।
এত গরম পড়েছে যে বাড়ি বসে রান্না করা যাচ্ছে না, রান্নাঘরে টিনের ঘর তো, তো সবারই কষ্ট হবে। তা আবার মা ওই সময় তো খোলা মাঠ, এই যে, আর দারুণ হাওয়া আসছে এখানে, দারুণ হাওয়া হয়। তো মামাও এই যে উপরে তাঁবু টাঙিয়ে দিচ্ছে, নিচে তো মা উনান খুঁজে নিচ্ছে। এখানে একবার রান্না হয়েছিল, আর এখানে সবটা পরিষ্কার করে নিলাম। এই যে আজকে এইখানে বসে খাওয়া দাওয়া হবে, আর সত্যি দারুণ হাওয়া, ঘরে যেতে ইচ্ছে করছে না। তো এখন পরিষ্কার করে এইখানে রান্না টান্না হবে, খাওয়া দাওয়া হবে, ছোট্টখাটো পিকনিক।
আমাদের
শীতকালে তো সবাই পিকনিক করে, এবার নয় গরমকালে একটু পিকনিক করা যাক।
আমাদের প্যান্ডেলও হয়ে গেছে উপরে।
ওই যে ঠাকুমা এসে যা জল নেই। আমাদের গরমে কষ্ট হচ্ছে বলে মামি আবার গ্লুকন-ডি জল গুলি নিছে।
শাকে আবার আলু দেবে একটু? শাকে আবার আলু?
শাকে আলু না, মাছে আলু দেবে মনে হয়। তো মামি গ্লুকন-ডি গুলি নিয়ে এসেছে সবার জন্য।
মাছের ঝোলটা আজকে আমি রান্না করব, লবণ হলুদ মাখিয়ে।
এই যে সবাই মিলে চলে এসেছি মাঠের ভিতর। রান্নাটা আমার ভাই বউ করবে আজকে। ভাই বউর ভালো পড়েছে, একদিন চলে গেছে আগে একদিন না, মানে আমরা তো রাখতে চেয়েছিলাম, চলে গেছে রান্না না করে, ওই জন্য তার। আর এই যে যে এসছে তাও আসতো না, আমার মামার ছেলের বিয়ে ওই কারণে এসছে। তা আমরা ওই জন্য আজকে জোর করে রান্নাটা হাতের খাবো বলে চলে আসলাম। খুব ভালো রান্না করে, তা রান্নাগুলো ভাই বউ করবে, আমি একটু উনুন টুনুন ধরিয়ে দিয়ে গুছিয়ে গুছিয়ে দিচ্ছি আমরা, উনি রান্নাটা করবে। মাছের ঝোল হবে, আর ওই যে আমার মা যে তেলাকুচো শাক কোড়ালো ওই শাক দিয়ে একটা ঝোল হবে, আর হচ্ছে পাঁচ রকমের সবজি দিয়ে মাছের তেল দিয়ে রান্না হবে। প্রচুর হাওয়া, উনুনটা জ্বালাতে কষ্ট হবে।
সরকারি উনুনে।
হ্যাঁ
মাছটা ভেজে নেবো তেল দিয়ে।
না রান্নাটা মনে হচ্ছে তেজপাতা লাগবে না, সব তেজপাতাগুলো বাগান থেকে উড়ে উড়ে আসছে।
ওদি তেলা কচু শাক ভালো খাও তুমি, এই যে আনছি গাছিক করা রান্ধিয়ে দেবে খাবা।
সবাই ভালো খায় মা গরমে,
আমার শাওরি ভালো খায় তেলা কচু শাক, তাই শুনি আনলাম।
আমরা ভালো খাই, পিও ভালো খায়, কিন্তু গরমে তেলা ভালো খায়।
এই তেলা কচু শাকে সার নাই, জল নাই, এমনি বৃষ্টি টিষ্টি হয়, তেজ খাওয়া উপকার আছে, আর খাতে তো কি সুন্দর লাগে। আমিও বাড়ি কয়টা সকালে তুলতি আসতে যাইয়ে তুলে নিয়েছি।
তেলা কচু শাকের পাতা, ওই পাতাগুলো আমরা ডোলে রস করিয়া তার সর্ষের তেল দিয়ে গুটিয়া এই বাচ্চাকে এক দেড় বছর বয়স কি ছয় মাস বয়স তাকে আমরা পেটে ওই তেলটা ভালো করে গুটিয়ে বেশ করে ইসির মতন হয়ে যাবে, ঘির মতন হবে। সেই তেল মাথার তেলে পা তেলে নাবিতি দিলে পরে গরম উঠে যায়। ছোট বাচ্চাকে তো এমনি গরম লাগে, আবার ওই বড় মানুষের এই পাতার রস খালি পরে পেট ঠান্ডা হয়, ও খাওয়া ভালো উপকার।
দিয়ে দিলাম ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, রসুন, টমেটো একসঙ্গে দিয়ে দিলাম। আলু, লঙ্কা চিনি এগুলো দিয়ে দিই। মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নেবো।
এখানে রান্না হতে তো মামা এটা এই কাজটা হয়ে গেল একটা, এই হাওয়ার মধ্যে বসে বসে একটা ভালো কাজ হয়ে গেল। রান্নাঘরের মানে গেট নেই।
না, জালতির ঘরে।
ও,
জ্বালানি করে বৃষ্টি যাবে না, তাই যদি বুনোই দিত তাহলে আর শক্ত হতো বলো।
কি বুনে দেবো?
কেন মনে হয় তুমি এটা জল ঢুকবে না, এটাই ভালো হবে।
এটা জল ঘন ঘন আছে না।
আরে না, কড়িতে বুনোই দিলি টাইট হতো, ওই যে বাতিল রে না, বাতিল টেনে টেনে
এটা জ্বালানি ঘর তো, জ্বালানি গুলো ভেজবে না। তো ভাই বউ তো রান্না বান্না গুলো পুরোটা আর কি দেখাতে পারিনি, রোহিতের একটু ঘুম পেয়েছিল কালকে সারা রাত মানে বিয়ে বাড়ি জেগেছে ওই কারণে। তা এখন খাওয়া দাওয়া হবে, সবাই বসে পড়বে। এই চল ভাই,
চিংড়ি কেটে গেছে, দেখো সবাইকে।
এই দুই জায়গা খাচ্ছে।
হ্যাঁ, দুই হাত দু আটিতে হাতে।
ওরে কপাল রে, দেখ এই যে পড়তে এই যে দেখ দুই জায়গা কাটিয়ে রক্ত বেরিয়ে গেছে রে আমার মার।
ফাটাই দিবি দোকানে রাস্তায়। তো এই যে রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া দেবো, ওরা সবাই বসে পড়েছে। এই যে তেলা কচুর শাকের তরকারি, মাছ আর কি মাছ দিয়ে ঝোল হয়েছে মাথা দিয়ে, আর এই যে পাঁচ রকমের সবজি দিয়ে মাছের তেল দিয়ে চচ্চড়ি, মাছের ঝোল। এই গরমে মাংস টাংস খাওয়া হবে না বলছে সবাই, মানে বিয়ে বাড়ি খেয়েছে কালকে, কাল আবার আছে বউ ভাতের অনুষ্ঠান, ওই কারণে সব হালকা হালকা খাবার হবে, মাছের ঝোল। আর ওই যে সব রান্না এবার ভাইবো করেছে, কারণ ভাইবো ভালো রান্না করে। তা ওনার ননদ জামাই তো ওনাকে রান্না করতে বলে চলে গেছে, আসতে পারলো না, মানে কোথাও হয়তো ভাড়ায় গেছে, ওনার খাওয়ার কোনো টাইম থাকে না, গাড়ি নিয়ে চলে গেছে। যাই হোক, ভাইয়ের বেটা সবাই আছে, ভাই আছে, ওনাদের সবাইকে দিয়ে দেবো। রূপাও বসে পড়ো, আসো।
ভাইয়েরা বোনেরা, এই যে জিয়েরি বেরিয়ে আইছে আমার বিয়ান বাড়ি আর কি, জিয়েরি আইছে বাড়ি, জিয়েরি রান্না করলো, এই সবাই নিয়ে নাতি ফুতি নিয়ে দাও খাতে বসে গেছি। তোমরাও আসো আমার সাথে খাও। বনের মধ্যে আমরা বন ভাত খাচ্ছি, দেখছো বনের মধ্যে বন ভাত। মানুষ তো শীতের সময় ফিস করে, আমরা গরমে ফিস করি। বাড়ি এত রোদ্দুর, এত গরম, এই জন্য এই গাছের মধ্যে উনুন খুঁজে যে আমরা রান্না করি।
থাক, আমি দেবো না।
তো বাবুল কমই খাবা, আর কি খাবা? হুম, এই তো দেই আগা করো।
ভাইয়েরা বোনেরা, আমার মামি রাঁধছে, আমার নাতি কি মামি, আমারও মামি। আর এক পরিচয় আছে, ওনার বেটার বউ আমি। রান্না করছে, খুব সুন্দর হয়েছে। আবার আসতেছি, এখন ভিডিও শেষ করতেছি, খাওয়া দাওয়া করে নি, আবার দেখা হচ্ছে। ভাইরা বোনেরা, খাওয়া দাওয়া তো হয়ে গেল। দেখি মাঠে কি শাক হয়েছে, অনেক দিন তো আসা হয় নাই দিক। দেখ আমার বিয়ানির মাঠে কি হয়েছে। এটা আমার বিয়ানির মাঠ। তিল গেছে, কেবল ফুল হয়েছে। এই যে তিল হয়েছে, ওই দেখে, এই যে গোটা গোটা হয়েছে, ভালো হয়েছে তিলটা। ওই দেখো ওই মাঠ, ওই দিও কি সুন্দর হয়েছে তিল।
কমলি শাকের বাগানে চলে এসেছি।
সেরম গাছ, এই সেরম গাছ দেখ
সব ছোট ছোট এখন সব।
পিউ, সেরম গাছ শুয়ে পড়। কোথায় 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 কোথায়
শাক তুলবে।
শাক তুলেছো? দিদুনকে দিয়ে এসো যাও। ওরে বাবা রে, দারুণ শাক তো, দিদুনকে দিয়ে এসো।
খাওয়ার জন্য নিবা,
ঠিক আছে, তুমি যাও মার কাছে বসে তোলো।
খাওয়ার জন্য নিবা,
সুন্দর হয়েছে তো এতগুলো শাক। এই তো এইভাবে শাক তুলতে হয় বন্ধুরা, বলো বন্ধুরা, এইভাবে শাক তুলতে হয় বলো। বলে দেখেছো বন্ধুরা?
আয়
না শোবো না, বলে শো না, তুমি শো না।
জালি জালি কচি কচি শাক।
শাকগুলো একদম কচি, মানে বৃষ্টি হয়েছে, শাকগুলো এত সুন্দর হয়েছে, শুধু মনে হচ্ছে শাক তুলি।
এই দেখ আমি শুনলাম, এই শিগগির আয়।
আর এখানে আসলে শাক না নিয়ে আমরা বাড়ি যাই না।
আয়
তো মামা বাড়ি আসবো আর মাঠে আসা হবে না, এটা তো হতেই পারে না বলো। ছোটবেলা থেকে মামা বাড়ি আসলে আগে মাঠে আসতাম, কারণ মামা বাড়ির পাশেই খোলা মাঠ। আমাদের একটু তাও ওইদিকে মানে দোকানে ওইদিক ছাড়িয়ে রাস্তার ওইদিকে যেতে হয়, আর এখানে মামা বাড়ির সামনেই একদম মাঠ ঘাট, এই যে কলমি শাকের বাগান, পুরোটাই যে কলমি শাক। তো সবাই মিলে কিছুটা কলমি শাক নেওয়া হলো আর কিছুটা তুলবো। মামির হাতে রান্না খেলাম, মামি দারুণ রান্না করে। তো তোমাদেরও কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তখন ভালো থেকো, সুস্থ থেকো, আর কালকের ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো, আরেকটা নতুন ভিডিও আসতে চলেছে।